আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আজ একটি নতুন রেসিপি নিয়ে আসছি। আজ আমি লাউ শাক দিয়ে ডাল বানিয়ে দেখাবো। তার জন্য আমি মুসুর ডাল নিয়েছি আর কিছু শাক নিয়েছি। ওটা নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করে নেব। দেখুন, ডাল ও শাক আমি নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে চাপিয়েছি। এবার অন্য একটি পাত্রে আমি কিছুটা তেল দিয়ে দেব। দিয়ে কিছু বেগুন আমি লাল করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। দেখুন, তেলে প্রথমে আমি হলুদ দিয়ে দেবো কিছুটা, দিয়ে এটা নেড়ে নেব। দেখুন, আমি এইভাবে ডুমো ডুমো করে বেগুনগুলো কেটে নিয়েছি ও বেগুনের খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা খোসা সহ ভাজতে পারেন। এবার ওপর থেকে অল্প একটু নুন দিয়ে দেব। নুন দিয়ে এটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভেজে নেবেন, কাঁচা বেগুন দিলে তাতে স্বাদটা ভালো হবে না। একটু ভেজে নিয়ে দিলেই তবে স্বাদটা ভালো হবে। দেখুন, বেগুনগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। এবার কড়াইতে আরও কিছুটা তেল আমি দিয়ে দেব। দেখুন, আরও কিছুটা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার জিরে শুকনো লঙ্কা ফোড়নে দেব। অল্প জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার কিছু একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দেব। দিয়ে পেঁয়াজটা লাল করে নেব।
এই পর্যন্ত ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে করে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, অল্প কিছুটা রসুন আমি থেতো করে নিয়েছি, আপনারা কুচি কুচিও করে নিতে পারেন। এখানে থেতো করে দিলেই ভালো গন্ধটা আসে, কুচি করে দিলেও চলবে, কোনো অসুবিধা নেই। এবার রসুনটাও লাল করে ভেজে নেব, পেঁয়াজটাও লাল হয়ে গেছে। এবার ডাল ও শাকটা যে সেদ্ধ করে নিয়েছি আগে থেকে সেটা দিয়ে দেব। দেখুন, সেটা দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে আগে নেড়ে নেব। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অন্য কোনো আর তরকারি লাগবে না, এই ডাল আর শাক দিয়ে খাওয়া হয়ে যাবে। এবার বেগুন ভাজাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়িয়ে নেব। আর এখানে ফুটন্ত গরম পানি আমি দিচ্ছি, এখানে ঠান্ডা পানি দেবেন না, ঠান্ডা পানি দিলে ডালের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখানে ফুটন্ত গরম পানিটাই দেবেন। দিয়ে এবার আমি একে চাপা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট হলেই রান্নাটা আমার হয়ে যাবে, কারণ বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, ডাল শাকটাও সেদ্ধ আছে। দেখুন রান্নাটা আমার কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন এবং কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হলো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলেই দেখবেন রান্নাটা স্বাদটাও ঠিক হবে। এবার 1 মিনিট রেস্টে রেখে দেব। 1 মিনিট পর আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। গরম ভাতের সাথে রুটির সাথে খুব ভালো লাগে বন্ধুরা। চলুন ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো রেসিপি জানার থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের বানিয়ে দেখানোর চেষ্টা করব।